বৈষম্য দূর করে একটি সুস্থ সুন্দর রায়পুর এবং জনগণের আশাঙ্কার যে চাওয়া পূরণ প্রতিফলন ঘটানো যেটা, সেই রায়পুরটাই মূলত আমাদেরও চাওয়া। আমরা আসলে ব্যক্তিগতভাবে বলবো যে আমরা বিএনপি মাটি মানুষের দল, আমরা সেই দলেরই কর্মী এবং সেই দলের সাথে আমরা সম্পৃক্ত। আমরা সবসময়ই জনগণের আশাঙ্কার প্রতিফলন ঘটাতে চেষ্টা করেছি এবং জনগণের যে চাওয়া পাওয়া সেটা পূরণ করাটাই আমাদের মূল লক্ষ্য। তো দীর্ঘদিন থেকে দেশে আসলে স্বৈরাচারী সরকারের অত্যাচার, নির্যাতন, খামখেয়ালিপনা, লুটতরাজ, দলীয়করণ, আত্মীয়করণ এসব কিছুর প্রতিবাদেই মূলত আসলে দীর্ঘ ১৬ বৎসর আমরা রাজপথে বিএনপি বিভিন্ন আন্দোলন করেছে এবং সর্বশেষ গত ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। আর এই আন্দোলনটি ছিল মূলত যে অত্যাচার, নির্যাতন এবং যে শোষণ, নির্যাতন বা লুটতরাজ যেটা ছিল তার প্রতিবাদেই মূলত এই আন্দোলনটা এবং যেটা বলা হতো যে বৈষম্য বিরোধী আন্দোলন। সুতরাং এই বৈষম্য দূর করে একটি সুস্থ সুন্দর রায়পুর এবং জনগণের আশাঙ্কার যে চাওয়া পূরণ প্রতিফলন ঘটানো যেটা, সেই রায়পুরটাই মূলত আমাদেরও চাওয়া। আমরা চাচ্ছি এখানে জনগণ যেটা চাচ্ছে যে কোনো প্রকার বৈষম্য থাকবে না, কোনো অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, মাস্তানি, গুম, খুন এসব থাকবে না। মানুষ তাদের স্বাধীনভাবে কথা বলতে পারবে এবং বিশেষ করে অফিস আদালতগুলোতে যে নৈরাজ্য ছিল, যে লুটতরাজ ছিল বা ঘুষ দুর্নীতি, যার টাকা আছে সে সালিশ পাবে, যার টাকা নাই সে সালিশ পাবে না, যার টাকা আছে তার পক্ষে মামলা রায় যাবে, এমনি ধরনের যে বিষয়গুলো ছিল, আমাদের সেই ঘুষমুক্ত এবং সম্পূর্ণরূপে একটি নিরপেক্ষ, সুস্থ, সুন্দর, সন্ত্রাসমুক্ত রায়পুর আমরা কামনা করতেছি, আশা করতেছি।